প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র প্রথম অধ্যায়। আমার প্রত্যেকটি কথা মনোযোগ সহকারে শুনবে, এর ফলে তোমরা এমসিকিউ, সিকিউ সহ তোমাদের পরীক্ষায় যত ধরনের প্রশ্নগুলো আসে সবগুলো প্রশ্নের ইজিলি আনসার করতে পারবা। ব্যবসায়ের ধরন, কনসেপ্ট অফ বিজনেস। ব্যবসায়কে ইংরেজিতে বিজনেস বলা হয়। এর আবিধানিক অর্থ হলো কোনো কাজে ব্যস্ত থাকা। ব্যবসায়ের প্রধান বা মুখ্য উদ্দেশ্য হলো মুনাফা অর্জন করা। ব্যবসা কি বলতে কি বুঝো বা কাকে বলে? মুনাফা অর্জনের উদ্দেশ্যে বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ড বা কাজকে ব্যবসা বলে। অর্থাৎ ব্যবসা হতে হলে প্রথমত মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকতে হবে, আইনগত বৈধতা থাকতে হবে, অর্থনৈতিক কর্মকাণ্ড মানে যেটার সাথে টাকা সংযুক্ত থাকতে হবে। অথবা বলতে পারো মুনাফা অর্জনের উদ্দেশ্যে উৎপাদন ও বন্টন সহ সকল প্রকার বৈধ অর্থনৈতিক কাজকে ব্যবসা বলে। ব্যবসার প্রকৃতি বা বৈশিষ্ট্য। ব্যবসার কিছু বৈশিষ্ট্য রয়েছে। মুনাফা অর্জনের উদ্দেশ্য। ব্যবসার প্রথম ও প্রধান বৈশিষ্ট্য হলো মুনাফা অর্জন করা। যারা ব্যবসা করে ওরা কিন্তু মুনাফা অর্জনের উদ্দেশ্যেই কিন্তু ব্যবসা করে থাকে। মুনাফাটা কি? আয় থেকে খরচ বাদ দিলে বা ব্যয় বাদ দিলে যা থাকে তাই হলো মুনাফা। ব্যবসায়ীরা কম দামে কিনে বা উৎপাদকরা পণ্য কম খরচে উৎপাদন করে অধিক মূল্যে বিক্রি করে, এটার পার্থক্য কিন্তু মুনাফা। কিন্তু কেউ যদি নিজে ভোগের জন্য বা নিজে ব্যবহার করার জন্য পণ্য উৎপাদন করে, ওইটা কিন্তু ব্যবসা না। ব্যবসা হতে হলে কি হতে হবে? অবভিয়াসলি মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকতে হবে। এখান থেকে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন আসে, অর্থনৈতিক উন্নয়নে ব্যবসার গুরুত্ব কেন, অথবা ব্যবসায় কিভাবে সম্পদের সদ্ব্যবহার করে থাকে ব্যাখ্যা করো। প্রথমত ব্যবসার সংজ্ঞা দিবা, মুনাফা অর্জনের উদ্দেশ্যে বৈধ অর্থনৈতিক কাজকে ব্যবসা বলে। দেখো, এই ব্যবসার মধ্যে আমরা কি করতে পারি, দেশের যেই খনিজ সম্পদগুলো আছে এগুলো সঠিক ব্যবহার করতে পারি, মূলধন গঠন করতে পারি এবং মূলধনের সঠিক ব্যবহার করতে পারি। ব্যবসার মাধ্যমে ব্যক্তিগত ও জাতীয় আয় বৃদ্ধি পায়। তাছাড়া সরকারের রাজস্ব আদায়ের মুখ্য খাত হলো ব্যবসায় খাত। এ সকল কারণে অর্থনৈতিক উন্নয়নে ব্যবসায়ের গুরুত্ব অনেক বেশি।
ঝুঁকি ও অনিশ্চয়তা। ব্যবসার সাথে ঝুঁকি ও অনিশ্চয়তা ওতপ্রোতভাবে জড়িত। অর্থাৎ ঝুঁকি এবং অনিশ্চয়তা ছাড়া সেটা কিন্তু ব্যবসা হিসাবে গণ্য করা হয় না। ঝুঁকি হলো প্রকৃত ফলাফল প্রত্যাশিত ফলাফল থেকে ভিন্ন হওয়াকে ঝুঁকি বলে। তুমি প্ল্যান করলা এই বছর 1 লক্ষ টাকা ইনকাম করবা, বাট ইনকাম হয়েছে তোমার 80,000 টাকা। তাহলে তোমার প্রত্যাশা ছিল কত? 1 লক্ষ, আয় হয়েছে কত? 80,000 টাকা। তাহলে প্রকৃত ফলাফল প্রত্যাশিত ফলাফল থেকে ভিন্ন হওয়াকে ঝুঁকি বলে। আর অনিশ্চয়তা কি? যে কোনো একটি খারাপ ঘটনা ঘটতে পারে, কিন্তু ওইটা আমরা জানি না, ওইটা হলো অনিশ্চয়তা। বন্যা, খরা, ভূমিকম্প, জলোচ্ছ্বাস, যে কোনো জিনিস হতে পারে, সেটা হলো অনিশ্চয়তা। ব্যবসা হতে হলে অবশ্যই ঝুঁকি বা অনিশ্চয়তা থাকতে হবে। মনে করো তুমি ব্যাংকে নির্দিষ্ট সুদে টাকা জমা রাখলা, কিন্তু এটা ব্যবসা নয়। কারণ কি? ব্যবসা হতে হলে অবশ্যই তোমার ঝুঁকি থাকতে হবে। এখান থেকে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে, মুনাফাকে ঝুঁকি গ্রহণের পুরস্কার বলা হয় কেন? প্রথমত তোমরা ঝুঁকির সংজ্ঞা দিবা, প্রকৃত ফলাফল প্রত্যাশিত ফলাফল থেকে ভিন্ন হওয়াকে ঝুঁকি বলে। ব্যবসার মধ্যে অবশ্যই ঝুঁকি রয়েছে, ঝুঁকি ছাড়া ব্যবসা হতে পারে না। তাহলে যে ব্যবসায় ঝুঁকি বেশি ওই ব্যবসায় মুনাফাও বেশি হয়ে থাকে। তাহলে আমরা যদি সাহস করে ঝুঁকি নিতে পারি বা ঝুঁকি অর্জন করতে পারি, তাহলে আমরা মুনাফা অর্জন করতে পারবো। এই জন্য ঝুঁকি হলো ব্যবসার মুনাফা অর্জনের পুরস্কার বা প্রতিদান। লেনদেনের পৌনঃপুনিকতা। লেনদেনের পৌনঃপুনিকতা বলতে একটি লেনদেন বারবার গঠিত হওয়াকে বোঝায়। মনে করো তুমি তোমার বাসার জন্য আসবাবপত্র বা ফার্নিচার কিনেছো, অথবা তোমার নিজের ব্যবহারের জন্য একটি মোবাইল কিনেছো, এটা কিন্তু লেনদেনের পৌনঃপুনিকতা না। তুমি যদি সব সময় ফার্নিচার কিনো এবং বিক্রি করো, অথবা সব সময় মোবাইল কিনো এবং বিক্রি করো, এটা হলো লেনদেনের পৌনঃপুনিকতা। অর্থাৎ কি লেনদেনের পৌনঃপুনিকতা মানে কি? একটি লেনদেন বারবার সংগঠিত হতে হবে। আইনগত বৈধতা। ব্যবসা হতে হলে অবশ্যই আইনগত বৈধতা থাকতে হবে। অর্থাৎ অবৈধ কোনো জিনিস ব্যবসা হিসাবে গণ্য করা হয় না। অবৈধ জিনিস কোনগুলো দেখো, চোরাই পথের যত ধরনের পণ্য আছে, যত ধরনের মাদক দ্রব্য আছে, ওইগুলো সাধারণত মুনাফা হয়, ঝুঁকিও আছে, অনিশ্চয়তা আছে এবং লেনদেনের পৌনঃপুনিকতাও আছে, তাও এটা ব্যবসা হিসাবে গণ্য করা হয় না। কারণ কি? এগুলো আইনগত বৈধতা নেই। অর্থাৎ যেই জিনিসটার আইনগত বৈধতা নেই ওইটা ব্যবসা হিসাবে গণ্য করা হয় না।
স্বাধীন পেশা বা বৃত্তি। স্বাধীন পেশা বলতে এমন পেশাকে বোঝায় যেখানে এর মালিক অন্যের অধীনে না থেকে নিজেই নিজের সিদ্ধান্ত নিতে পারে, নিজে যা মন চায় তাই করতে পারে, যখন মন চায় দোকান খুলতে পারে, যখন মন চায় দোকান বন্ধ করতে পারে। তাহলে ব্যবসা হতে হলে অবভিয়াসলি স্বাধীনতা থাকতে হবে। উপযোগ ও সম্পদ সৃষ্টি। ব্যবসার মাধ্যমে স্থানগত, কালগত, সময়গত, সত্যগত উপযোগ সৃষ্টি হয়ে থাকে। তাছাড়া ব্যবসার মাধ্যমে মানুষ কি হয়, কি করে সুনাম অর্জন করে। সুনাম হলো ব্যবসায়ের ভূষণ। মনে রাখবা, সুনাম হলো ব্যবসায়ের ভূষণ। আর এই সুনামটা কিন্তু ব্যবসায়ের বড় একটি সম্পদ। ব্যবসায়ের আওতা, পরিধি বা বিষয়বস্তু। ব্যবসায় তিন প্রকার: শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা। শিল্প। শিল্প হলো উৎপাদনের বাহন। শিল্প রূপগত উপযোগ সৃষ্টি করে। প্রকৃতি প্রদত্ত সম্পদ অথবা কাঁচামালকে প্রক্রিয়াজাত করে রূপগত উপযোগ সৃষ্টি করে নতুন নতুন পণ্য সামগ্রী তৈরি করাকে শিল্প বলে। দেখো, আলু, আলু কিন্তু একটি কাঁচামাল। আলু থেকে কি হয়? চিপস তৈরি করা হয়। তারপরে টমেটো থেকে চিপস তৈরি করা হয়, টমেটো থেকে সস তৈরি করা হয়। তারপরে হলো তুলা থেকে সুতা, সুতা থেকে কি কাপড় তৈরি করা হয়। দেখো, তুলা, আলু, টমেটো সবগুলো কিন্তু প্রকৃতি প্রদত্ত সম্পদ। তাছাড়া কাঠ থেকে কি করা হয়? বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরি করা হয়। এই জন্য শিল্পকে বলা হয় উৎপাদনের বাহন। শিল্প কি করে? রূপগত উপযোগ সৃষ্টি করে। এখান থেকে দুইটি ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষায় আসে, শিল্পকে কেন উৎপাদনের বাহন বলা হয় অথবা শিল্প কিভাবে রূপগত উপযোগ সৃষ্টি করে। যেই প্রশ্নটাই পরীক্ষায় আসুক না কেন, তোমরা কি করবা? প্রথমে শিল্পের সংজ্ঞা দিবা। প্রকৃতি প্রদত্ত সম্পদকে কাজে লাগিয়ে রূপগত উপযোগ সৃষ্টি করে নতুন নতুন পণ্য সামগ্রী তৈরি করাকে শিল্প বলে। তারপরে লিখবা আলু। আলু হলো একটি কাঁচামাল। আলু থেকে প্রক্রিয়াজাত করে চিপস তৈরি করা হয়, টমেটো থেকে সস তৈরি করা হয়, তারপরে তুলা থেকে সুতা, সুতা থেকে কাপড় তৈরি করা হয়, তারপরে কাঠ থেকে বিভিন্ন ধরনের আসবাবপত্র বা ফার্নিচার তৈরি করা হয়। এই জন্য শিল্পকে উৎপাদনের বাহন বলা হয়। অথবা শিল্প কি করে? কোন একটি জিনিসের রূপটি পরিবর্তন করে নতুন নতুন পণ্য সামগ্রী তৈরি করে। শিল্প মেনলি পাঁচ প্রকার। প্রজনন শিল্প। প্রজনন শিল্প হলো অর্থনৈতিক উদ্দেশ্যে, মানে মুনাফা অর্জনের উদ্দেশ্যে নির্বাচিত উদ্ভিদ ও প্রাণীর বংশ বিস্তারকরণের প্রচেষ্টাকে প্রজনন শিল্প বলে। সহজ কথা কি, উদ্ভিদ এবং প্রাণীর যে বংশ বিস্তার করা হয় ওইটাই মেইনলি প্রজনন শিল্প। দেখো, নার্সারি থেকে কিন্তু আমরা অনেক গাছ বা চারা পেয়ে থাকি। হ্যাচারি থেকে অনেক মাছ পেয়ে থাকি। হাঁস মুরগির খামার থেকে আমরা অনেক হাঁস মুরগি পেয়ে থাকি, কারণ এগুলো কিন্তু প্রজনন করে বৃদ্ধি করতে থাকে। তারপরে গরু থেকে আমরা অনেক গরু পেয়ে থাকি। নিষ্কাশন শিল্প, যে শিল্পের মাধ্যমে আমরা ভূগর্ভ, পানি এবং বায়ু হতে সম্পদ উত্তোলন করি এবং আহরণ করি, তাকে নিষ্কাশন শিল্প বলে। দেখো, আমরা ভূগর্ভ মানে মাটির নিচ থেকে কি পেয়ে থাকি? সকল ধরনের খনিজ সম্পদ পেয়ে থাকি। দেখো, কেরোসিন, ডিজেল, পেট্রোল, গ্যাস, কয়লা অনেক কিছু পেয়ে থাকি। তারপরে পানি মানে কি? নদী, নালা, খাল, বিল এগুলো থেকে আমরা যেগুলো পেয়ে থাকি। দেখো, মাছ, শামুক, ঝিনুক যা ওগুলো পানি থেকে পেয়ে থাকি। বায়ু থেকে আমরা কি পাই? অক্সিজেন, হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড পেয়ে থাকি। এগুলো হলো নিষ্কাশন শিল্প। বইয়ে কিন্তু এত সুন্দরভাবে ডিটেলস লেখা নেই। নির্মাণ শিল্প, যে শিল্প প্রচেষ্টার মাধ্যমে রাস্তাঘাট, স্কুল, কলেজ, হসপিটাল, দালানকোঠা ইত্যাদি নির্মাণ করা হয়, এটা হলো নির্মাণ শিল্প। দেখো, পদ্মা সেতু, যমুনা সেতু, রাস্তাঘাট, স্কুল, কলেজ, হসপিটাল যা আছে সবগুলো কিন্তু নির্মাণ শিল্পের অন্তর্ভুক্ত। উৎপাদন বা প্রস্তুত শিল্প, উৎপাদন শিল্প যেই কথা, প্রস্তুত শিল্প একই কথা। শ্রম ও যন্ত্রের সাহায্যে বিভিন্ন প্রক্রিয়ায় কাঁচামাল বা অর্ধপ্রস্তুত জিনিসকে মানুষের ব্যবহারই উপযোগী করাকে সাধারণত প্রস্তুত শিল্প বলা হয়। যেমন বয়ন শিল্প, ইস্পাত শিল্প, এগুলো হলো প্রস্তুত শিল্পের অন্তর্ভুক্ত। তাছাড়া উৎপাদন বা প্রস্তুত শিল্পকে বিশ্লেষণ, যৌগিক, প্রক্রিয়াভিত্তিক ও সংযোজক শিল্প বলা হয়। সেবা পরিবেশক শিল্প, যে শিল্প মানুষের জীবনযাত্রার মান খুব সহজ ও আরামদায়ক করে দেয়, ওইটাকে সেবা শিল্প বলে। সেবা পরিবেশক শিল্প কি? যেমন দেখো, গ্যাস, বিদ্যুৎ, পানি, মোবাইল, টেলিফোন, ইন্টারনেট যা আছে, ওয়াইফাই, সবগুলো কিন্তু সেবা পরিবেশক শিল্পের অন্তর্ভুক্ত। প্রাথমিক শিল্প মানে প্রাথমিক শিল্পটা হলো প্রকৃতি প্রদত্ত উপকরণ, মানে প্রকৃতি থেকে আমরা যে উপকরণগুলো সরাসরি ব্যবহার করে পণ্য উৎপাদন ও প্রাকৃতিক সম্পদ সংগ্রহের সকল প্রক্রিয়াকে প্রাথমিক শিল্প বলা হয়। মানে প্রকৃতি থেকে আমরা সকল ধরনের উপকরণ সংগ্রহ করে এগুলো দিয়ে পণ্য উৎপাদন করি। তাছাড়া প্রকৃতি থেকে আমরা যে সম্পদগুলো সংগ্রহ করি এইগুলো সাধারণত প্রাথমিক শিল্প। যেমন জমিতে ফসল ফলানো, খনি থেকে সম্পদ উত্তোলন, বন থেকে কাঠ সংগ্রহ, নদী সাগর থেকে মুক্তা, শামুক।
কৃষি শিল্প, কৃষি কাজের সাথে জড়িত শিল্পকে কৃষি শিল্প বলা হয়। এই কৃষি শিল্পটা কিন্তু প্রাথমিক শিল্পের একটি উপাদান বা অংশ।
প্রকৃত প্রদত্ত ভূমি, ভূমির উর্বরতা, বৃষ্টিপাত, তাপমাত্রা, নদ নদী, ভূগর্ভস্থ পানি, এগুলো হলো কৃষিকাজের মুখ্য অবলম্বন। বাংলাদেশে উৎপন্ন শস্য বা ফসল, মৎস্য, প্রাণী সম্পদ এবং বন চারটি উপখাত কৃষিখাতের অন্তর্ভুক্ত। উৎপাদন বা প্রস্তুত শিল্পের মধ্যে বিশ্লেষণ শিল্প অনেক ইম্পর্ট্যান্ট। বিশ্লেষণ শিল্প জিনিসটা কি? মানে একই পদার্থ হতে, মানে একটি পদার্থ হতে বিশ্লেষণ বা পৃথক করার মাধ্যমে বিভিন্ন পণ্য সামগ্রী তৈরি করাকে বিশ্লেষণ শিল্প বলে। যেমন দেখো, খনিজ তেল পরিশোধনের মাধ্যমে আমরা কি পাই? পেট্রোল, কেরোসিন, ডিজেল পেয়ে থাকি। তাছাড়া খনিজ কয়লা হতে কুক কয়লা, ন্যাপথলিন, আলকাতরা ইত্যাদি পেয়ে থাকি। এগুলো মেনলি প্রস্তুত শিল্প বা বিশ্লেষণ শিল্পের মধ্যে পড়ে। তাছাড়া আরেকটি ইম্পর্টেন্ট হলো যৌগিক শিল্প। এই যৌগিক শিল্প জিনিসটা কি? যে শিল্পে পৃথক পৃথক মানে আলাদা আলাদা পদার্থের সংমিশ্রণে নতুন দ্রব্য তৈরি করা হয় তাকে যৌগিক শিল্প বলে। যেমন লৌহ আকরিক, কয়লা, ম্যাঙ্গানিজ, চুনাপাথর ইত্যাদি পদার্থ মিশিয়ে ইস্পাত তৈরি করা হয়। তাই ইস্পাত শিল্প হলো এই শিল্পের উদাহরণ। তাছাড়া সিমেন্ট, সার, সাবান ইত্যাদি এরূপ শিল্পের উদাহরণ। প্রক্রিয়া ভিত্তিক শিল্প, যে শিল্পের কাঁচামাল বিভিন্ন উৎপাদন প্রক্রিয়ার মধ্যে দিয়ে পরিণত পণ্যে রূপান্তরিত হয় তাকে প্রক্রিয়া ভিত্তিক শিল্প বলে। যেমন দেখো, তুলা হতে কিন্তু কি হয়? প্রথম সুতা হয়, তারপরে কি হয়? বস্ত্র হয়। তাছাড়া আখ হতে চিনি উৎপাদন হয়ে থাকে, এরূপ শিল্পের উদাহরণ। সংযোজন শিল্প, অন্য শিল্পের উৎপাদিত বা অন্য একটি শিল্পে উৎপাদিত উপকরণ বা অংশ বিশেষ একত্রিত করে নতুন পণ্য সামগ্রী উৎপাদন করাকে সংযোজন শিল্প বলে। যেমন দেখো, বিমান, জাহাজ, মোটর গাড়ি, রেলগাড়ি, ইঞ্জিন এরূপ শিল্পের অন্তর্ভুক্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের বইয়ের 10 পেজের মতো আমি ডিসকাস করেছি, পরবর্তী ভিডিওতে বাকিগুলো ডিসকাস করে দিব। Keep watching my videos till then. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।